হুম
বেগুন কত বড় বড় হয় আপনাদের এই গাছে?
এই গাছে এই যে দেখে দেখে নাও, এই যে দেখতেই পাচ্ছ, এই বড় হচ্ছে, এর চেয়েও বড় হয়। এগুলো সব বড় বেগুন,
গাছকপি আপনাদের এখানে কি এত বড় সাইজই হয়?
এত বড় হয়, এর চেয়েও বড় হয়, যেগুলো দু কিলো আড়াই কিলো এটা একটা ঘাটকপি হয়, এর চেয়ে তো বড় হয়।
আচ্ছা, এর চেয়ে তো বড় হয় কি?
তো এটা তো এখনো ছোট, আরো বড় হবে, যার জন্য এগুলো রাখা হয়েছে, যে রাখা যাতে রেখে দিয়েছি এগুলো বড় হওয়ার জন্য।
আরো বড় হবে? আচ্ছা ঠিক আছে। এর চেয়ে ছোট ছোট তো আরো আছে।
এর চেয়ে ছোট আছে, এরকম সাইজ আছে, এর চেয়ে একটু বড় হবে।
তাহলে বন্ধুরা এবার আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেবল গাটকপি দেখিয়েছে, তো আমার দেখে অনেকটা ভালো লাগলো লাগলো অনেকটা। আর আমরা এখন ওই পাশে যাব, ঠিক আছে, ওই পাশে যাব, ওখানে যে দেখবো কি চলতেছে। আর আমি এখন এখান থেকে দেখতে পাচ্ছি যে ওখানে সবজি সবজি কাটা হচ্ছে ক্ষেত থেকে। তো আপনারা আমাদের সঙ্গে চলতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে কাজ চলতেছে, আমরা এখন ওইখানে যাব। বিট্টুদা বিট্টুদা আসতেছে আমাদের পিছনে, এই যে বাঁধাকপি নিয়ে আসতেছে বিট্টুদা আমাদের, এই যে বস্তা।
বাঁধাকপি নিয়ে
আজকে ফুল টাইট, আজকে ফুল টাইট।
দাদা বলছে আজকে নাকি ফুল টাইট। হ্যালো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছেন এই যে পিছনে কফি ক্ষেত আমাদের, ওই যে বিশাল দাদা। তো আমরা এখন ওই পিছনে যাব সবাই এখন দেখতে। তো আমরা এখন এখান থেকে যাব, চলো আমাদের সঙ্গে চলতে থাকো। আর এই যে পিছনে সব কফি ক্ষেত দেখতে পাচ্ছেন দাদা, দেখতে পাচ্ছেন ওই যে মতুদা আসতেছে ফুল ফুল প্যাক হয়ে একদম দেখতে পাচ্ছেন। মতুদা কেমন হচ্ছে বলো?
হ্যাঁ হ্যাঁ ভালোই হচ্ছে। এই তো এখন টানা হচ্ছে, এই টানতে হবে, চল্লিশ বস্তা টেনে নিয়ে যেতে হবে ঘরে, তারপরে প্যাকিং হবে।
ওরে বাবা। আচ্ছা বন্ধুরা দেখো কাজ শুরু হয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা এই কফি টান কাটা হচ্ছে, পাতাকপি যাকে বলা হয়। তো কপিটা দেখি এখন কাটতে আছে সবাই মিলে। আর দেখেন যত দূর চোখ যাবে বন্ধুরা খালি সবজির ক্ষেত আর সবজির ক্ষেত দেখতে পাবেন। আমি তো অনেক এনজয় করছি আজকে এসে এখানে ব্লগটা বানাতে। তো আপনারা আপনারাও একটু এনজয় করেন আর আমাদের খুব ফুল সাপোর্ট দিন। বন্ধুরা আমরা এখন সামনের দিকে যাব, দেখতে পাচ্ছেন গাছ কয়েকটা আছে। তো আমরা দেখব সামনে গিয়ে যে কাজটা কেমন চলছে, কত এখন কত মালটা কেটেছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পাশে নালাও আছে, সবজিটা ভালো হয় এখানে। বস্তা দেখা যাচ্ছে, যে বস্তায় ভরেছে সব সবজিটা।
এটা উপর থাকবে না,
এই যে আরো বস্তা রয়েছে, এই বস্তায় ভরা হবে। তাহলে বন্ধুরা আমরা এখন নালা পার এসেছি, কিন্তু আমি ভিডিওটা বানাইনি নালা পার হওয়ার। এই যে নালাটা পিছনে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বিশাল দাটা রাস্তা দেখিয়ে দিল আমাদের, প্যান্টটাও ভিজে গেছে। এবার আমরা যাব বাগুন খেতে, বাগুন খেতে দেখবো এবার কত বড় বাগুন, কত ছোট বাগুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সারা জায়গা সবজি আর সবজি।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এই যে বাগুন ক্ষেতটা। তো দাদা আপনার একটু নাম বলো।
শিবজিৎ দাস।
এই দাদার নাম শিবজিৎ দাস। আর দাদা আমার একটা একটা কথা বলো যে এই বাগুন যে চাষটা এটা কবে থেকে মানে স্টার্ট মানে হয়েছে?
এই তিন মাস হয়ে গেল।
তো বন্ধুরা এই বাগুন চাষটা শুরু হয়েছে তিন মাস হয়। দাদু আপনার একটু নাম বলো।
বাবুল দাস।
তো এই দাদুর নাম বাবুল দাস। তো দাদু আমার একটা কথা বলো, তো তোমার মানে তোমরা এখানে চাষ করতে মানে কত সময় লাগে?
ওই ঘন্টা দুই এক চাষ মাস।
তো দাদু বলছে এখানে চাষ করতে ঘন্টা দুই খানিক লাগে। তো দাদু আপনার নাম?
বিজয় কৃষ্ণ দাস।
হ্যাঁ দাদু,
বিজয় কৃষ্ণ দাস।
দাদুর নাম বিজয় কৃষ্ণ দাস।
দাদা, বেগুন গাছের চারা গাড়া দিয়ে শুরু করে বেগুন তোলার বয়স
ওই আড়াই মাস তিন মাস লাগে।
আড়াই মাস তিন মাসের ভিতরে বেগুন তোলা শুরু।
শুরু।
আর এখন মার্কেটে ভাও কেন পাচ্ছেন
এখন ওই সত্তর টাকা আশি টাকা
পার কিলো কিলোতে? আচ্ছা, আজকে মাল দিবেন?
হুম।
সব ঠিক আছে।
তাহলে বন্ধুরা এখানে আমরা এসেছিলাম বাগুন খেতে, তো নাম টাম জিজ্ঞেস করা হয়ে গেছে। জায়গাটা দেখতেও ভালো লাগলো, বাগুনটা দেখতেও ভালো লাগলো। তো আমরা এখন সামনের দিকে যাব, যেখান থেকে আমরা ছিলাম কফি ক্ষেতটায়। তো ওখানে যে দেখি আমরা কি হয় কি না হয়, দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন নালা থেকে পার হবো। এই যে যাচ্ছি বন্ধুরা, বিশাল তো চলে গেল, এখন আমি যাচ্ছি, দেখি কি হয়। নালাটা ভালো পার হচ্ছি আমি। পাথর অনেক বন্ধুরা, আর জলে পাথরের শ্যাওলাও পড়েছে, ভালো পিছলা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ একটা ভালো জিনিস, একটা কফির মধ্যে কয়টা কফি হয়েছে একটু দেখো, একটু গোনো দাদা।
আটটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আট পিস কপি একটা কপিতে
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আট পিস কফি হয়েছে একটা কফির মধ্যে। এই দাদা বলেছে কেবল
আট পিস কপি।
আট পিস কফি হয়েছে বলতেছে। দেখতে অনেক ভালো লাগছে, প্রথমবার দেখলাম আমিও।
হতে পারে।
এখানে এখনো চল্লিশ টুকরির মতন মাল নিয়ে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
চল্লিশ টুকরি এটা আনলোড করতে হবে, এটা প্যাকিং করতে হবে।
হ্যাঁ,
এখন নয় নেই করে এখানে একশো বস্তার মতন মাল যাবে আজকে।
একশো বস্তার মতন মাল যাবে।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের এই বিশাল ভাই টুকরি থেকে কপিটাকে আনলোড করে যাচ্ছে। এই দেখেন সাজিয়েছে, একদম সাজিয়ে সাজিয়ে একদম ভালো করে রেখেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাঁধাকপি, এই সাইডে ফুলকপি প্যাকিং চলছে। এখানে সব বৌদিরা বসে প্যাকিং শুরু করছে, আর ওই দাদা বস্তা প্যাকিং করছে, রাহুল ভাই পেপার ছেড়ছে। দাদা
পাঁচ।
কটায় কত কেজি?
তিনটায় পাঁচ কিলো, চারটায় পাঁচ কিলো,
হ্যাঁ,
দুটাই পাঁচ কেজি।
দুটায় পাঁচ কেজি।
দুইটাও পাঁচ কেজি।
পাঁচ এটা সাইজের উপরে ওই
কয় বস্তা যাবে দাদা?
বস্তা সোজা রাখো। আর বস্তা যত মোড়ান থাকবে তত টাইট হবে, যেতে হবে আর ঠেসা দিতে হবে, আর
ছয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা
আজকে বাঁধাকপি যাবে তোমার তিরিশ বস্তা,
দিয়া দিয়া চাপ দিয়ে দিয়ে এরম এরম বস্তা এরম ঠেসা দিতে হবে, বুঝো?
বাঁধাকপি তিরিশ বস্তা, আর ফুলকপি
এরম এরম মেলান যাবে না।
ফুলকপি দশ বস্তা।
ফুলকপি যাবে দশ বস্তা। বন্ধুরা দেখো এখানে প্যাকিং চলছে, এখানে এখনো মাল রয়েছে, এগুলো এখনো প্যাকিং শুরু করেনি। আর বাঁধাকপি আজকে বেশি, দুটোতেও পাঁচ কেজি হয়ে যাচ্ছে বন্ধুরা, এত সাইজ বড় বড় বন্ধুরা। দাদা গাড়ি কটার সময় আসবে দাদা?
গাড়ি আসবে পাঁচটার সময়।
বন্ধুরা গাড়ি পাঁচটার সময় এসে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর মাল কেটেছে আজকে বন্ধুরা, ভীষণ মজা করে সবাই প্যাকিং করছে বন্ধুরা। আপনারা বন্ধুরা ব্লগে পুরোপুরি দেখবেন। দেখেন বন্ধুরা
বান্দা লঙ্কা উঠেছিল।
ফুলকপি অনেকটা প্যাকিং শুরু খতম হয়ে গেছে প্যাকিং, আর এটুকু আছে বন্ধুরা। বস্তা প্যাকিং শুরু হয়ে গেছে এখানে, দেখতে পাচ্ছেন অমরদা বস্তা প্যাকিং করেছে। এক একটা বস্তা বস্তায় পঞ্চাশ কেজি কেজি করে রয়েছে, চার বস্তা হয়ে গেছে, দুটো ফুল দুটো বাঁধাকপি।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ আধা ফুলকপি শেষ হয়ে গেছে, এই যে কেবল পেপার দিয়ে মরেছে। দেখেন ফুলকপি প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখানে প্যাকিং করতেছে সবাই মিলে প্যাকিং করতেছে এখন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে পাতাকপিটা অনেকটা শেষ হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এই মালটা এখন এখান থেকে এক্সপোর্ট হবে পোর্ট ব্লেয়ারে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্যাক করতেছে না। আর ওখানে কতগুলো বস্তা এখনো প্যাক হয়ে গেছে, আপনাদের আমি দেখাই দিচ্ছি কতগুলো বস্তা। এই দেখেন অনেকগুলো বস্তা প্যাক হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুটো গাড়ি এসে গেছে মাল লোড করতে। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা দুটো গাড়ি। আর এখন এই বস্তা প্যাক হয়েছে, এক একটা বস্তায় পঞ্চাশ কিলো করে। আর যতগুলো বস্তা প্যাক হয়েছে এখন এই গাড়ির ভিতরে উঠাবে আর এই মালটাকে এক্সপোর্ট করে দেবে পোর্ট ব্লেয়ারে। তাহলে বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন আপনারা এই মালটা এখন লোড হবে গাড়িতে। গাড়ি এসে গেছে এখন, কপিটাও লোড হয়ে গেছে, প্যাক প্যাকিং করা হয়ে গেছে। আর এখন এটা মাল লোড হচ্ছে।
দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা এই যে কপিটা লোড লোড নিয়ে নিচ্ছে, এই যে ভরতেছে প্যাকিংটা। বিট্টুদা
I am fine, I am fine.
Fine fine. এখানে দেখতে পাচ্ছেন, এখানে
इधर भर रहे भर रहे भर रहे भर रहे।
দেখতে পাচ্ছেন এখন এই মালটা লোড হয়ে গেছে। এখন এই মালটা গাড়িতে লোড হবে, দুইটা গাড়ি এসেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মালিকের গাড়িতে এখন যাচ্ছে এই মালটা, এই যে দেখতে পাচ্ছেন এই মালটা যাবে এখন। এই যে নাম লিখতেছে দাদা, এই নামটা কেন লিখতেছো?
এটা যে মিডিল ম্যান আমি মাল দিই না, তার মার্কা।
হ্যাঁ আচ্ছা, নামটা বলো।
হ্যাঁ, গঙ্গা দাস।
গঙ্গা দাস। তাহলে বন্ধুরা দেখেন প্রত্যেকটা বস্তা এখন মার্কিং চলতেছে, জায়গা মতন পৌঁছে যাবে, দেখতে পাচ্ছেন। এই যে এটাও দিয়ে দিচ্ছে মার্কিং। একটা গাড়ি এখানে এক একটা গাড়িতে পঞ্চাশ বস্তা যাবে, এক একটা পঞ্চাশ কেজি করে। এই এই গাড়িটায় যাবে বাঁধাকপি, আর ওই গাড়িটা যাবে ফুলকপি যাবে। এখন চলতেছে, লোড দিতেছে। আর বন্ধুরা অনেক রাত হয়ে গেছে এখন, এখন ভিডিওটা অতটা ক্লিয়ার আসছে না, আপনি দেখতে পাচ্ছেন এখন টাইম সাড়ে পাঁচটা বাজে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের বিশাল ভাই রশি কাটতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। ফুল বস্তাটা লোড চলতেছে। বন্ধুরা একটু ভিডিওটা একটু একটু খারাপ আসতেছে, কেন একটু রাতের হয়ে একটু রাত হয়ে গেছে বেশি। বন্ধুরা বস্তা যেইটা যেই মার্কা থেকে লিখছে এক একটা নাম মানে আলাদা আলাদা আছে আবার, তো যেটা যেটা লিখবে ওখানে কোনো জায়গা মতন পৌঁছে যাবে বস্তা। দুইটা গাড়ি যাবে এখন, ফুল লোড হয়ে গেছে ওখানে পঞ্চাশটা বস্তা, পঞ্চাশ কেজি এক একটা, দেখতে পাচ্ছেন গাড়ি ফুল প্যাক, সব কটা জিডে লিখছে একদম জায়গা মতন হয়ে যাবে, পৌঁছে দেবে একদম জায়গা মতন।
দাঁড়া, ওই পাশে বান্ধা
এই গাড়ি এখন বাজার যাবে, তারপরে কালকে সকালে এক্সপোর্ট হয়ে যাবে পোর্ট ব্লেয়ারে, দেখতে পাচ্ছেন আপনারা। দাদা এই জেবিএল মানেটা কি একটু বলো।
যে বেলে এটা মার্কা একজনের, এর ওর নাম যে মিডিল ম্যান তার নাম হচ্ছে রঞ্জিত, কিন্তু মার্কা একটা মার্কার চিহ্ন থাকে, সেই চিহ্নতে পাঠান লাগে না, মালটা এদিক ওদিক হয়ে যায়।
আচ্ছা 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 দাদা। দাদা আরেকটা কথা, এই কেবি মানে কি?
কেবি মানে কৃষ্ণ বিশ্বাস।
আচ্ছা কৃষ্ণ বিশ্বাস, এই কৃষ্ণ বিশ্বাসের নামে যাবে এই বস্তাটা। যত কেবি জেবিএল লেখা রয়েছে সব নিজের নিজের জায়গায় চলে চলে যাবে বস্তাগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এটা এই গাড়িতে যাবে, লোড হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। এটা এখন পঞ্চাশ পিস যাবে। ওইটা গাড়ি লোড হয়ে গেছে, এখন যাচ্ছে, বেরিয়ে পড়ছে, আপনাদের আমি আগে বলেছি।
চলে যাচ্ছে গাড়িটা, দেখতে পাচ্ছেন চলে গেল। এখন এই গাড়িটা লোড হচ্ছে। তো বন্ধুরা এই যে লাস্ট গাড়িটা যাবে এখন, এই যে মাল লোড হচ্ছে, দেখতে পারতেছেন একটা গাড়ি চলে গেছে এখন, দাদা বলছে যে এখানে ফুল চলতেছে কাম।
বলছি গাড়ি চলে গেছে, গাড়ি।
দাদা এই গাড়িটা কত মন যাচ্ছে এখন?
এইটা বারোশো পঞ্চাশ কিলো যাচ্ছে।
আচ্ছা
তো মন হিসাব করতে তো এখন অনেক সময় লাগবে, তো পঁচিশ বস্তা বলতে পারি।
হ্যাঁ আচ্ছা
হুম, পঞ্চাশ কেজি যে বস্তা, তার পঁচিশ বস্তা যাচ্ছে এই গাড়িতে।
আচ্ছা, তো এই গাড়িটা লাস্ট গাড়ি যাচ্ছে তো, তাই তো?
হ্যাঁ, এইটা লাস্ট গাড়ি যাচ্ছে।
আজকে আর নেই
না, আজকে তো আর সন্ধ্যা হয়ে গেছে, আজকে তো আর হবে না, আর কালকে হবে। আগে আগে দুটো গাড়ি গেল, আর এখন এই লাস্ট।
বন্ধুরা এখন দেখো এই লাল গাড়িটা বেরোচ্ছে, আগে একটা গাড়ি চলে গেছে আর এই গাড়িটা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন লাস্ট গাড়িটা যাবে এখন। এটা ঠিক সেম জায়গায় যাবে, একদম পৌঁছাবে। আর কালকে সকালে এই মালটা চলে যাবে পোর্ট ব্লেয়ারে, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আমাদের ব্লগে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর আপনাদের নতুন নতুন ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটাকে ফলো করুন, সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন আমাদের ভিডিওটা ভিডিওটাকে। আমরাও চেষ্টা করব আরও অনেক ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তো লাস্ট গাড়িটা চলে যাচ্ছে বন্ধুরা, ওই দেখেন।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমাদের বন্ধুরা ব্লগ ফুল শুটিং কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো আশা করি বন্ধুরা আমাদের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগে ভালো লেগে থাকে যদি, তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুরা একটা কমেন্ট করবেন। আর বন্ধুরা আমাদের নেক্সট ভিডিওতে আপনাদেরকে দরকার বন্ধুরা, তো আমাদের ব্লগে আপনারা বন্ধুরা জুড়ে থাকুন। আমরা কিছু সারপ্রাইজও রেখেছি আপনাদের জন্য বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন টাটা বলছি, আমরা এখন ঘরে ঘরের জন্য বেরোচ্ছি বন্ধুরা।
Yeah.